হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা দুইটা বেস্ট থ্রিলার মুভি নিয়ে আলোচনা করব। তো অ্যাকচুয়ালি হতো কি, আগে আমাদের এই সাউথ এশিয়ার মধ্যে থ্রিলার জনরাটা এতটা জনপ্রিয় ছিল না। ম্যাক্সিমাম মানুষ থ্রিলার মুভি বুঝতোই না, দেখতো না, এবং তার কাছে মানে একটা বাজে জিনিস লাগতো। বাট এখন টোটালি সিচুয়েশনটা চেঞ্জ হয়ে গেছে। আমাদের সাউথ এশিয়ার মানুষ এখন অন্য সব জনরার চাইতে, বিশেষ করে রোমান্টিক আবিজাবি এইসব জনরা থেকে থ্রিলার মুভিটা আর বেশি লাইক করে, এবং এটার অডিয়েন্সও হিউজ হয়ে গেছে। সো আগে ডিরেক্টররা করতো কি, মানে একটা যা না তা গল্প নিয়ে থ্রিলার মুভি বানিয়ে ফেলতো, এটা আগে থেকে প্রেডিক্ট করা যেত। কিন্তু থ্রিলার মুভি অ্যাকচুয়ালি হচ্ছে এমন একটা মুভি, আপনি এই সিনটা দেখতেছেন, পরবর্তী সিনটা সম্পর্কে আপনি কি কোনো ধারণা নেই বা আপনি বুঝতে পারবেন না, আপনি থিঙ্ক করলেও সেটা অ্যাকুরেট হবে না। তাহলে ডিরেক্টরের কাজটা অনেকটা চ্যালেঞ্জিং হয়ে গেছে অ্যাকচুয়ালি বলা যায়। তো এরকমই দুই হাজার বিশ একুশ সালে আমার দেখা দুটো বেস্ট থ্রিলার মুভি নিয়ে আজকে আলোচনা করবো। একটা হচ্ছে Asur আর একটা হচ্ছে Candy. তো ইন্টার পরে দেখা হচ্ছে।
বল আমরা Asur ওয়েব সিরিজটা নিয়ে আলোচনা করব। তো এটা একটা আনডাউটলি একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের ফিল্ম, আপনি এটাকে কোনোভাবে ইগনোর করতে পারবেন না। Asur দেখার পর আপনার মনের মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে যে আপনার টাইমটা ওয়েস্ট হলো না, যেহেতু একটা লং টাইমের ওয়েব সিরিজ, আপনার মনে হবে যে না, আমার টাইমটা ওয়েস্ট হলো না, কারণ কাহিনীর মধ্যে এত টুইস্ট ছিল, স্যাটিসফ্যাকশন লেভেল হাই থাকবে। তো ফার্স্ট অফ অল আমরা ক্যারেক্টার নিয়ে আলোচনা করি। এখানে যে মেইন ক্যারেক্টার ছিল তার নাম হচ্ছে ধন ধনঞ্জয় আর কি, সংক্ষেপে আমরা তাকে ডিজে বলবো। তো ডিজে অ্যাকচুয়ালি সিবিআই অফিসার হিসেবে কাজ করে, সিবিআই ফরেনসিক বিভাগে কাজ করে সে। আর তারপরে তার অপোজিটে থাকে নিখিল রয়। নিখিল কিছুদিন আগে সিবিআই থেকে জব ছেড়ে দেয় এবং সে এই সকল মার্ডার নিয়ে ইনভেস্টিগেশন করতে অ্যাকচুয়ালি পছন্দ করতেছিল না, সো সে টিচিং প্রফেশনে মাইগ্রেট হয়ে যায়। এই মুভির যে ভিলেন ক্যারেক্টারটা বা ভিলেন কি অ্যাকচুয়ালি মেইন ক্যারেক্টারটা যেটা বলা যায় সেটা হচ্ছে শুভ। তো শুভ অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে অটিজমের শিকার ছিল। তো আপনারা সবাই জানেন যে অটিজম যাদের মধ্যে থাকে তারা নিজেকে পুরো দুনিয়া থেকে আলাদা মনে করে। তো এর প্রেক্ষিতেই সে ছোটোবেলায় তার বাবাকে খুন করে ফেলে অ্যাকচুয়ালি, এবং তার জন্য তাকে জেলেও যেতে হয়। কিছু ঠিকঠাকই চলতেছিল, হঠাৎ করে শহরের মধ্যে অনেক মার্ডার হওয়া শুরু হয় এবং প্রত্যেকটা মার্ডার যেই খুনগুলো করা হচ্ছিল প্রত্যেকটা মানুষেরই ইন্ডেক্স ফিঙ্গার কেটে নেওয়া হচ্ছিল। তো ফার্স্ট যে মার্ডারটা হয়েছিল সেটা অ্যাকচুয়ালি আবার ডিজের ওয়াইফ। তো এই জন্য সিবিআই টিম কী করলো, ডিজেকে ইনভেস্টিগেশন থেকে সরিয়ে দিল এবং নিখিলকে পুনরায় এর দায়িত্ব দেওয়া হলো। এখন নিখিল চিন্তা করতেছিল যে ডিজের ওয়াইফ যেহেতু মারা গেছে, তো পরবর্তী মার্ডারগুলো অবশ্যই ডিজেই করতেছে, এই জন্য নিখিল ডিজেকে আটক করে ফেললো। বাট কিছুদিন পর নিখিলই অবাক হয়ে গেল, কারণ নিখিলকেই কিডন্যাপ করা হয়েছিল, কিন্তু তখন তো ডিজে জেলখানায় ছিল, সো সে এটা কোনোভাবেই করতে পারে না। তো এই কাজগুলো অ্যাকচুয়ালি আমরা বুঝতেই পারি কে করতেছিল। শুভ, যে ছোটবেলা অটিজমের শিকার ছিল সেই করতেছিল। তো শুভ কি করে, শুভ অ্যাকচুয়ালি চাইতেছিল যে প্রত্যেকটা মানুষের ভিতরে যে ভালো সাইড ডার্ক সাইড দুইটাই আছে অ্যাকচুয়ালি। তো সে চাইতেছিল প্রত্যেকের মানুষের ভিতর থেকে ডার্ক সাইডটাকে বের করে আনতে।
এই সিনগুলো দেখলে আমরা সেটা বুঝতে পারি। ডিজে বা ধনঞ্জয় আর শুভ এদের মধ্যে একটা কানেকশন ছিল, যেটা আমরা ছবির প্রথমে দেখতে পারি। তো ফার্স্ট অফ অল কি হয়, শুভ যখন তার বাবাকে মার্ডার করে তখন সে আঠারো বছর বয়স তার হয়নি, কিন্তু ডিজে কি করে, কিছু কাগজপত্রের এলোমেলো করে সেটাকে সে আঠারো বছর মানে শুভর আঠারো বছর হয়েছে এটা প্রুভ করে দেয় কোর্টে। বাট মুভির লাস্টে আমরা আবার দেখতে পারি যে ডিজে আর শুভ তারা মানে আই কন্ট্যাক্ট দেখে মনে হচ্ছে তারা একসাথেই এই মার্ডারগুলো করতেছিল, কারণ দুইজনেই খুনির সাজাটা দিতে চায়, আইনের মাধ্যমে হোক বা আইনের বাইরে হোক। এর বেশি জানতে হলে পুরো মুভিটা অবশ্যই দেখবেন। ক্যান্ডি ওয়েব সিরিজটা অ্যাকচুয়ালি আপনার সাসপেন্স, থ্রিলার, মিস্ট্রি মানে সব ধরনের মজা পাবেন এর মধ্যে। অ্যাকচুয়ালি শুরুতে আমরা যা দেখতে পাই, একটা পাহাড় ঘেরা গ্রাম, এর মধ্যে গাছের মধ্যে হঠাৎ করে একটা বাচ্চার লাশ ঝুলছে। এই সিনটার মধ্যে ইশারা করা হয় সামনে আরো অনেক বড় বড় ধামাকা হতে যাচ্ছে। স্বাভাবিকভাবেই যেখানে মার্ডার সেখানেই পুলিশ। ইনভেস্টিগেশনটা শুরু হয় অ্যাকচুয়ালি প্রথমে একটা স্কুল থেকে। আর স্কুলটা যেন তেন কোনো স্কুল নয়, পুরো শহরের মধ্যে স্কুলটা ছিল বিখ্যাত। কিন্তু কেন বিখ্যাত সেটা বলেন? পড়ালেখার জন্য অবশ্যই নয়, ক্যান্ডির জন্য বিখ্যাত। আর এ তো যেন তেন ক্যান্ডি নয়, ক্যান্ডির মধ্যে থাকে ড্রাগস। ব্যাপারটাই অন্যরকম, নতুন একটা থিওরি। অ্যাকচুয়ালি ক্যান্ডির টপিকটা বাদই দিলাম, কারণ এখানে মুভির মধ্যে ক্যান্ডিটা অ্যাকচুয়ালি মেন কাহিনী না। কাহিনীর যে মেন সাইডটা হলো সেটা হলো মাসান। মাসান এখানে ডার্ক চরিত্র। তো মাসান নামটা শহরে সবাই জানে, কিন্তু কেউ কখনো দেখে নাই। ওকে, এবার এবার আমার ফেভারিট ক্যারেক্টারটা নাকি নিয়ে একটু কথা বলা যাক। এক এপিসোড দেখার পরে নেক্সট এপিসোড না দেখে আপনি বসে থাকতেই পারবেন না, এটা আমার চ্যালেঞ্জ। খরগোশ দেখে কখনো ভয় পেয়েছেন? কিন্তু এই ওয়েব সিরিজ দেখার পর আপনি খরগোশ দেখেও ভয় পাবেন, কারণ ডিরেক্টর আর স্টোরি দুটোই ছিল অনেক powerful. Okay, my favourite character Bayu, যে এই ওয়েব সিরিজে ভিলেনের ভূমিকায় আছে। তো অ্যাকচুয়ালি বায়ু কী করে, বায়ু মেনলি ক্যান্ডির বিজনেসটা ও চালায়, আর বাবের বিজনেস ছিল ও চালায়। আর আর ক্যারেক্টারটা এত স্টাইলিশ এবং ইউনিক ছিল আর কি, আপনি ওর ফ্যান হতে বাধ্য। আর এই ওয়েব সিরিজের এক মিনিট পর কি হবে সেটা আপনার পক্ষে প্রেডিক্ট করাটা সম্ভব না। আর থ্রিলার মুভির এটা একটা বেস্ট মজা আর কি। ক্রাইম তো অনেকই হয়, কিন্তু ফুল ওয়েব সিরিজ না শেষ করে আপনি এর বুঝতে পারবেন না এই ক্রাইমের মাস্টার মাইন্ডটা কে ছিল অ্যাকচুয়ালি, হিরো নাকি ভিলেন। সো ফ্রেন্ডস, টাইম নষ্ট না করে এই ওয়েব সিরিজ দুটো দেখে ফেলেন।